আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো সবচেয়ে কম সময়ের মধ্যে দু তিন মিনিটের কাটিং করা।
সেলোয়ার
আমরা প্রথমে হায়ের জায়গায় এক ইঞ্চি পরিমাণ একটা দাগ মার্জিন করে নেব, তারপরে হায়ের মাপ নেব। হাই রাখবো আমি পনেরো ইঞ্চি আর এক ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য, ষোলো ইঞ্চি নেব। ষোলো ইঞ্চি নেব হাইয়ের মাপ। নেওয়ার পর আমি লম্বার মাপটা নিয়ে নেব। আমার সেলোয়ার হবে লম্বা হবে আটত্রিশ ইঞ্চি। আটত্রিশ ইঞ্চিতে একটা মার্ক করে নেব এবং দেড় ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা নেব সেলাইয়ের জন্য। তারপরে দুটো দাগ আমি দাগ টেনে নিয়ে দাগ টেনে নিব। তারপরে পায়ের মোহর নিব পাঁচ ইঞ্চি। যারা ফিটিং করতে চান তারা এখানে চার সাড়ে চার ইঞ্চি নেবেন এবং উপরের দিকে চার ইঞ্চি উপরে একটা মার্ক করে নেবেন। আর চার ইঞ্চি উপরে মার্ক করে নেওয়ার ওই জায়গায় আপনি ছয় ইঞ্চি নেবেন। ফাড়ার ওই দিকে ওই দিকে ওই জায়গায় ফাড়া থাকবে। যারা ফিটিং করতে চান তারা ওখানে পাঁচ ইঞ্চি নেবেন। নিচে যে মাপ নেবেন উপরে ঠিক এক ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন, তাহলে আপনাদের ঠিকঠাক হয়ে যাবে। এরপর দাগগুলো নিচে থেকে হাই পর্যন্ত আমরা দাগগুলো টেনে নিব এবং উপরে এক ইঞ্চি যে এক্সট্রা ইয়া রাখছিলাম, কাপড় রাখছিলাম, ওখানে আপনি রাউন্ড একটা শেপ করে দেবেন। এরপর কোমর বেল্টের জন্য কোমরের বেল্টের জন্য আমি আট ইঞ্চি সোয়া আট ইঞ্চি আট ইঞ্চি দুইশত দুইশোটা নিব লম্বার মাপ, দুইশোতে একটা মার্জিন করে নেব এবং পাশে নিব এগারো ইঞ্চি, এগারোতে বাইশ হবে। আর তার আবার সাইডে উপরে নিব আট ইঞ্চি লম্বায়, আট ইঞ্চি দুইশোতে নিব লম্বায়। পরে সবগুলো দাগ আমি মিলিয়ে নিব। যারা এর সাথে বেশি লম্বা সেলোয়ার পরেন বা বানাতে চান তারা কিন্তু হায়ের মাপটা যত ছেলে লম্বা হবে হায়ের মাপটা কিন্তু তত বাড়তে থাকবে। এরপর আমরা কাটিং করে নেব। যারা চল্লিশের উপরে গেলে ষোলো হাই নিতে হবে, আর যারা আটত্রিশ পর্যন্ত যাদের সেলোয়ার থাকবে তারা তাদের সর্বোচ্চ পনেরো, সাড়ে পনেরো, চোদ্দো এরকম নিলেই হবে, যার যেরকম লাগে মাপ অনুযায়ী কেটে নেবেন। এরপর আমি যে কাপড় সাইডে যে কাপড়টা বাঁচবে ওখানে থেকে কোমরের কাপড়টা নিয়ে নেব, বেল্টের কাপড়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন।